গাইস, আপনারা দেখতেছেন যে পশুটা, এই যে পশুটা দেখতেছেন, এটা হচ্ছে সুন্দরবনের শুকর। এটা কেওড়া ফল খায়, গাছ খায়, গাছের পাতা খায়, তার বিভিন্ন পচা গজা জিনিস খায়। এখন খুঁজতেছে ওরা কেওড়া ফল খুঁজতেছে। আপনার পানি ছিল, হাই ওয়াটার ছিল, এখন লো ওয়াটার হয়ে গেছে, পানি সব নাইমা গেছে। বিভিন্ন কিছু খুঁজতেছে সুন্দরবনের। এগুলো হচ্ছে সুন্দরবনের বন্যা শুকর আর কি। এগুলো বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এই যে এখানে একটা ধরতেছে, দেখতে অনেক সুন্দর। পাশাপাশি আপনাদেরকে বানর দেখানোর চেষ্টা করি। বানরগুলা দেখা যাচ্ছে না। ওই যে একটা বানর তাকিয়ে আছে, একটা বানর ওই যে দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগে অনেকগুলো বানর ছিল, হরিণ ছিল, আমাদেরকে দেখার পর ওরা নেমে গেছে, বনের ভিতরে চলে গেছে। কিছু গাছে উঠে গেছে, হরিণগুলো চলে গেছে বনে। ভিউটা দেখেন, ভিউটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমি এই সাইডটা দেখানোর চেষ্টা করি। ওই যে দেখতেছেন ওটা হচ্ছে ডিমের চর। ডিমের চরে অসম্ভব বাঘ আছে, খুব ভয়ানক ভয়ানক বাঘ। ওই হরিণ, হরিণ কিন্তু একটা ধরতেছে। এই পাখিগুলো দেখেন অসম্ভব সুন্দর। এগুলো কি পাখি হতে পারে আসলে আমার জানা নাই। সুন্দরবনে অনেক বিচিত্রময় অনেক কিছু আছে, পশু পাখি, সাপ বিচ্ছু। সুন্দরবনের সাপ বিশেষ করে অনেক ভয়ানক, সাপ বাঘ এগুলো খুব ভয়ানক সুন্দরবনের, আর কুমির। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই সুন্দরবনের, সুন্দরবনের চরগুলোতে কিভাবে গাছ হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। জোয়ারের সময় এই সুন্দরবনের থেকে এই, এই গাছগুলা যে দেখেন শিকড় সহ দেখাচ্ছি, এগুলো হচ্ছে সুন্দরী গাছের শিকড়। এগুলা জোয়ার যখন হয় তখন বনের থেকে এগুলা বাইর হয়, তারপরে এগুলো নদীতে ভাসতে থাকে। একটা সময় আবার যখন জোয়ার হয় তখন জোয়ারের সাথে আসে, এসে আটকায় যায়, এবার বাটা নাইমা যায়, এগুলো আস্তে আস্তে মাটির সাথে মাটির সাথে ওরা লেগে যায়। তখন গাছটা এখান থেকেই গাছটা হয়, গাছটা রোপণ হয়। তারপরে এই চরগুলাতে এরকম বন সৃষ্টি হয় বাগে বাগে, এখানে একটু বন, ওই সাইডটাতে একটু বন, এরকম নদী সরুপথ। আগে একটা ভিডিওতে দেখাইছিলাম কিভাবে সুন্দরবনে নদী হয়, মানে নদী হয় বা বিভিন্ন চ্যানেল হয়। বনের পানি নামতে নামতে ছোট চ্যানেল আস্তে আস্তে বড়তে রূপান্তরিত হয়। আজকে এই পর্যন্তই থাক। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।